সালামু আলাইকুম। সফল অ্যাগ্রোর পক্ষ থেকে সম্মানিত সকল কৃষকদের জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজকে কথা বলবো একটা আগাম ফসল নিয়ে, যেটা আপনি চাষ করলে কৃষিকাজের মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে ফেরাতে পারবেন। সেই ফসলটার নাম হচ্ছে টমেটো। টমেটো কখন চাষ করলে আপনি আগাম নামাতে পারবেন, আমি যেই প্ল্যানটা আপনার কাছে শেয়ার করব সেই প্ল্যান অনুযায়ী যদি আপনি চাষ করতে পারেন তাহলে আপনি অবশ্যই টমেটো আগাম নামাতে পারবেন এবং বাজারজাত করে বাজারে বিক্রি করে আপনি সফল হতে পারবেন। আমি মূলত সময় আগাম বলতে চাচ্ছি, আগাম বলতে বোঝাচ্ছি শীতের শুরুতে যখন বাজারে আমরা শীতের শুরুতে অর্থাৎ নভেম্বর মাসের দিক থেকে আমাদের দেশে শীত শুরু হয়, সেই শীতের শুরুতে বাজারে গিয়ে আমরা বাজার করতে যেয়ে যদি টমেটো দেখি আমাদের সবারই কিন্তু লোভ হয়, কারণ টমেটো খুব একটা পছন্দীয় পছন্দনীয় জিনিস এবং টমেটো পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আমরা যখন ওই সময়ে বাজারে যাই, বাজারে টমেটোর দাম অনেক বেশি থাকার কারণে আমরা কিন্তু ইচ্ছা করে এক কেজি দুই কেজি এরকম টমেটো কেনা হয় না, আমাদের বড় জোর কেনা হয় পাঁচশো গ্রাম অথবা আড়াইশো গ্রাম। শীতকালে টমেটোর দামটা এই জন্য এই কারণেই বেশি থাকে যে ওই সময় অধিকাংশ কৃষকরা টমেটোর চারা রোপণ করে। আর আমি বলতে চাচ্ছি আপনি ওই নভেম্বর মাসে টমেটো হারভেস্ট করবেন, বাজারে বিক্রি করবেন, তাহলে বিষয়টা কেমন হয়? আমার সাথে হয়তো আপনারা একমত হবেন যে শীতের আগাম শীতে টমেটো সব সময় আমাদের দেশে বেশি থাকে। ওই সময় টমেটোর দামটা সর্বনিম্ন যদিও থাকে সত্তর টাকা থেকে শুরু হয়, ঊর্ধ্বে যে দেড়শো টাকা দুইশো টাকা পর্যন্ত হয়। এখন বলতে চাচ্ছি আপনি কোন মাসে এই টমেটোর চারাটা রোপণ করবেন। আপনি চারা রোপণ করবেন সেপ্টেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে। সেপ্টেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে যদি আপনি এই টমেটোর চারা রোপণ করতে পারেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অর্থাৎ তিন মাসের ফসল টমেটো, এই তিন মাসের মধ্যে আপনি ওই ফসলটা হারভেস্ট করতে পারবেন এবং বাজারে চড়া দামে বিক্রি করতে পারবেন। একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি আগাম টমেটো চারা হচ্ছে রোপণ করবেন সেপ্টেম্বরে। ওই সময়টা আমাদের এই দেশে আপনারা জানেন টমেটো হচ্ছে শীতকালে অর্থাৎ নরম আবহাওয়ায় হয়, আমাদের দেশে শীতকালে হয়। তো ওই সময় এই জাতগুলো দেখে আপনারা রোপণ করবেন। একটা হিসাব করলে দেখা যায় যে আমি একটা জাত নিয়ে কাজ করছি, অ্যাগ্রোয়ানের স্মার্ট বারোশো সতেরো। এই জাতটা আমি গতবার চাষ করেছিলাম অল্প একটু জায়গা, পাঁচ কাঠা মতো, সেখানে আমার যথেষ্ট ভালো ফলন হয়েছিল। তো ওই টমেটোর বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা যদি বলি, টমেটোর সেলফ লাইফ অর্থাৎ টমেটোটা খুব শক্ত হয়, সহজে নষ্ট হয় না এবং গাছে ধরনও অনেক বেশি। ওই গাছে এক একটা গাছে পাঁচ থেকে সাত কেজি হারে ফলন হয়। আমি যদি আপনাদের এক বিঘা টমেটোর হিসাব আমি আপনাদের এখানে ক্যালকুলেশনে দেখাই, এক বিঘাতে পঁয়ত্রিশশো চারা রোপণ করতে হয়। আমরা মালচিংয়ের মাধ্যমে, আপনারা জানেন আমরা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করি, মালচিংয়ের মাধ্যমে বেড করে আমরা টমেটো চাষ করি। তো এক বিঘা টমেটোতে চারার প্রয়োজন হয় তিন হাজার পাঁচশো।
এক বিঘা জমিতে তিন হাজার পাঁচশো চারা যখন রোপণ করবেন, এমনিতে ধরেন পাঁচশো চারা মারা যেতেই পারে, থাকে হচ্ছে তিন হাজার। এক একটা গাছে যদি চার কেজি হারে ফলন হয় তাহলে হিসাব করুন তিন হাজার গুণ চার, তিন চারা বারো হাজার কেজি। অ্যাভারেজ বিক্রি হয় সত্তর থেকে একশো টাকার মধ্যে অ্যাভারেজ ধরলাম বিক্রি হয়। আমি সব কিছু বাদ দিয়ে যদি তিরিশ টাকা কেজিও ধরা হয় অ্যাভারেজ, আপনি কোনোটা বিক্রি করবেন সত্তর টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, আবার কোনোটা তিরিশ টাকা চল্লিশ টাকাও বিক্রি করবেন। এই হারে যদি অ্যাভারেজ আমি হিসাব করি, আমি সর্বনিম্ন দামটাও যদি বলি যে তিরিশ টাকা কেজিতে যদি এক কেজি টমেটো তিরিশ টাকায় বিক্রি করতে পারেন, তাহলে বারো হাজার কেজির টমেটোর দাম আসছে, যদি ক্যালকুলেটরটি হিসাব করি, বারো হাজার গুণ তিরিশ, তিন লক্ষ ষাট হাজার টাকা। আপনি আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে গেলে আপনার সর্বোচ্চ খরচ হতে পারে ষাট থেকে সত্তর হাজার টাকা। কারণ আধুনিক পদ্ধতিতে যদি ওই সময় চাষ না করেন তাহলে টমেটো টিকিয়ে রাখা, উৎপাদন করা খুব কষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকে টমেটোর বিষয়ে কিছু কথাবার্তা। শুধু দর্শকবৃন্দ, আপনারা ওই সময় টমেটো যদি চাষ করতে চান তাহলে অবশ্যই জাতের দিকে খেয়াল রাখবেন, কারণ জাতের উপর অনেক কিছু নির্ভর করে। কোন জাতটা ওই ওয়েদারে টেকবে, কোন জাতটা ওই ওয়েদারের সময় রোগ ব্যাধি কম হবে, ফলন ভালো হবে, সেই জাতটার দিকে অবশ্যই খেয়াল করবেন। আরেকটা বিষয় হয়তোবা আপনারা বলতে পারেন যে আগাম টমেটো রোপণ করবেন সেপ্টেম্বরে, তাহলে প্ল্যানটা এখন কি জন্য বলছি? আমি এই কারণে প্ল্যানটা এখন বলছি যে এটা হচ্ছে আপনাদের অনেক কৃষকের আছে যে এখন জমিতে ফসল আছে, অনেকে পরিকল্পনা আগে থেকে না করতে পারলে সেই সময় মতো সেই জিনিসটা আপনি করতে পারছেন না। এই ঠিক এই কারণেই আমি আগে থেকে আপনাদের প্ল্যানটা শেয়ার করলাম, যাতে আপনাদের রানিং জমিতে, ওই জমিতে যদি রানিং ফসল থেকেও থাকে তাহলে আমরা আপনারা কেটে ওই ফসল করার পর একটা এখন থেকে পরিকল্পনা গ্রহণ করতে পারবেন। এখনও যেহেতু সময় আছে, জুলাই মাস সময় আছে, আগস্ট মাস, অর্থাৎ দুই মাস সময় আছে, এই দুই মাসে আপনার রানিং ফসলটা কেটে আপনি ওই সময় টমেটো করতে পারবেন। আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনারা যদি আপনাদের জমি ফাঁকা থেকে থাকে, অর্থাৎ যদি সেপ্টেম্বর মাসে আপনারা জমি চাষ করতে চান তাহলে অবশ্যই টমেটোটা করতে পারেন। টমেটোটা কোন মাটিতে হবে এটা আমি একটু বলে রাখি। টমেটোটা হবে এঁটেল দোআঁশ মাটিতে এবং দোআঁশ মাটিতে, অর্থাৎ মোটা মাটি, যেই মাটিতে পানি ধারণ ক্ষমতা, পানি ধরে রাখার ক্ষমতা বেশি থাকবে সেই জমিতে আপনার টমেটোটা করবেন। বেলে মাটিতে টমেটো হবে শীতকালে, আমি এই ইনফরমেশনটা আপনাদের দিয়ে রাখি। আগাম টমেটো যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই এঁটেল দোআঁশ অথবা দোআঁশ মাটি নির্ধারণ করতে হবে। সেই এঁটেল দোআঁশ এবং দোআঁশ মাটি যদি নির্বাচন করতে পারেন তবে আপনি আগাম টমেটো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফল অ্যাগ্রোর সাথেই থাকবেন। আর আমি সর্বসময় চেষ্টা করি যে কিভাবে কৃষক লাভবান হতে পারে, কৃষকের কিভাবে উপকার হয়, কৃষক কিভাবে বেঁচে থাকে। আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, কৃষক যদি যেদিন এই দেশে কৃষক ধনী হবে, কৃষক স্বাবলম্বী হবে, সেদিনই এই দেশ উন্নত হবে। আসসালামু আলাইকুম।